সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত ১৯তম শিক্ষক নিবন্ধনে আসছে পরিবর্তন, যা জানালেন চেয়ারম্যান শরীফুল আলম সুমন। তো বর্তমানে বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করা হয়। প্রতিষ্ঠানটি প্রথমে nibondhon পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে। ফলে প্রার্থীদের দুবার আবেদন করতে হয়। এছাড়া nibondhon সনদ অর্জন করতে অনেকের বয়স হয়ে যায়, পরে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এসব অসামঞ্জস্য অবস্থা দূর করতে এনটিআরসির শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে নিয়োগ শেষ করতে নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন NTRCA চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক nibondhon পরীক্ষা আর থাকছে না। এর পরিবর্তে সরকারি কর্ম কমিশনের বিশেষ বিসিএস এর আদলে হবে শিক্ষক নিয়োগ। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এই উদ্যোগের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই বিধি জারি হলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। NTRCA চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, সংশোধিত বিধিটি আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য আছে, সেখান থেকে এলেই শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। যত শূন্য পদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদেরও nibondhon পাশ করে আর বসে থাকতে হবে না। পরীক্ষা পদ্ধতি নিয়ে NTRCA চেয়ারম্যান বলেন, এখন শিক্ষক নিয়োগ নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি, লিখিত, মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না। অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে। দেখা গেল 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে, আর সবশেষে ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে, এতে আর বয়সের বাধাও থাকবে না। আগামী ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতি শিক্ষক নিয়োগ করা হবে। তো এই হচ্ছে আমাদের ১৯তম শিক্ষক nibondhon নিয়ে বিশেষ কিছু তথ্য। তার মানে আমাদের ১৯তম NTRCA নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের 200 মার্কের পরীক্ষা হবে এবং 100 মার্ক থাকবে জেনারেল এবং 100 মার্ক থাকবে সাবজেক্টিভ। আর এখানে আপনাদের বয়স গণনা করা হবে, আপনারা যখন আবেদন করবেন আবেদন থেকেই আপনাদের বয়স গণনা করা হবে। এখানে বয়সের জটিলতা আর থাকছে না। আজকে আমাদের ভিডিও, যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।